আমরা এখন বেরিয়ে পড়লাম শুটের জন্য। এখন যাবো, এই যে আমাদের নায়িকা, এই যে
আর একটা স্টেশন চলে এলো।
গাইস, এটাও নাকি স্টেশন,
হ্যাঁ, স্টেশন কি গোপালপুর নাকি দেখলাম দাদা,
স্টেশনের উপরে টিউব করা।
স্টেশনের উপরে বসে আছে।
চলো আমরা যাবো এখন শুটে। পোজ দিচ্ছে এখন দেখো, ও নায়িকার মম শুটে বেরোয় নাকি। চলো সব দেখো কেমন লাগছে।
খুব ভালো লাগছে,
নায়িকা গিটার নিয়ে বসে আছে দেখো, ঠিক আছে, এই গিটার টিটার নিয়ে বসে আছে নায়িকা। আর এখানে আছে নায়িকার মাম্মি, কি হ্যালো, ও সেকেন্ড নায়িকা। আর এখানে আছে বিপুল দা। এই যে আমি, আমার কিছু নেই, আমার চশমাটা বুঝতেই পারছো কোথায় আছে।
হ্যাঁ,
এই দেখো শালবন পাস করছি আমরা। কেমন লাগছে ইসে, কেমন লাগছে
ভালো লাগে, দারুণ লাগছে,
দারুণ দারুণ,
এখানে স্যুট নেবে কি? এখানে স্যুট নেবে না?
এই রোদের মধ্যে? না না না, পরে পরে প্রচুর রোদ।
পরে পরে পরে
এই এখানে মনে আছে এখানে পড়ে গেছিলাম। আমাদের নায়িকার মাম্মি একটু তোমার চা খেতে চাইছে, তাই চা এখন রেডি হচ্ছে একটা কিন্তু।
একটা
হ্যাঁ, তো ওই যে আমরা গাড়ি দাঁড় করিয়ে এখন একটু চা খেতে, চাটা নেবো এখান থেকে। ম্যাম আর কিছু লাগবে? তুমি চা নিয়ে আবার ফেললে কেন?
ঘুরতে পারছি না, গরম।
ম্যাম আর কিছু লাগবে?
না, আর কিছু লাগবে না।
সো গাইস
আরে তুমি এইটুকু নিয়ে এলে কেন?
নেই তো এর থেকে আর বড়। ফুটি ছিল দশ টাকা দাম এগুলো। কি করবো, দুটো দুটো নিয়ে নেবো তাহলে।
ফুটি নাও না,
ফুটি নিয়ে এই দশ টাকা করে এগুলো, এগুলো ছোটো।
বড়
সো গাইস দেখো লোকেশন গুলো দেখো, থাকে থাকে ধান।
Just wow.
সৈনি কেমন লাগছে?
দারুণ লাগছে,
Assam, Assam,
সৈনি কেমন লাগছে?
খুব ভালো লাগছে, দারুণ লাগছে।
দারুণ লাগছে। কেমন লাগছে ম্যাম?
Assam.
Guys দেখো শুধু লোকেশন গুলো দেখো,
হ্যালো,
তোমরা দেখতেই পাবে কত সুন্দর লাগছে। দেখো শালবনটা পুরো। আমরা এখন এদিকে যাচ্ছি, ভেতরে শুধু ঢুকতেই থাকবো। শালবন আর শালবন, শুধু শালবন। দেখো যেটা থাকবে।
খাবার খেয়ে টেয়ে তারপরে বেরোলাম।
ওই সামনেটাতে যাচ্ছি, একটু দেখি যদি ভালো ছায়া পায়।
চলো চলো,
এইখানটাতে আমার ভালো লাগে না, মন খারাপ হয়ে
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে চলো।
যায়।
ছোট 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 বাচ্চা আছে,
এইদিকে দেখো, ওই যে জায়গাটা দেখো গাইস, সেই জায়গা, লাল মাটির জায়গা দেখো গাইস, গাইস লাল মাটির জায়গা।
লাল মাটিটা হেভি লাগছে।
ওফ, এই সেই পুকুর। পুকুরটা কোথায়? জল ছিল? এ জল নেই তো। আরে এই সেই পুকুরটা তো।
জল শুকিয়ে গেছে।
এ কি জল গো, এখানে জল ছিল গো।
যা দেখো গাইস, জল নেই একটু। আমি যখন এসেছিলাম জল ছিল, কত সুন্দর মনে হচ্ছিল কি কত জল ওর মধ্যে, জলটা হালকা হাওয়ায় ঢেউ ঢেউ খাচ্ছিল, কি লাগছিল গাইস।
এটা চৈত্র মাস,
দেখো জায়গাগুলো দেখো, ওয়াও,
আরে ঠান্ডা খাবে
জায়গাগুলো দেখো।
তুমি? এত সুন্দর জায়গা বলছো ভালো না
বিপুল বলে ভালো না, আমি বললাম না।
আমার ভালো লাগে না এইসব।
তোমাদের এখানে বলে তার জন্য, কিন্তু ওই যে আমরা কিন্তু বকখালি গেছিলাম তো।
সো গাইজ আমরা এখন এসে গেছি একটা লোকেশন।
ওই জায়গাটা বেশি সুন্দর। এই জলটা দেখো। ওয়াও।
যাবে গাড়িটা
হুম চলে যাবে মনে হচ্ছে,
আচ্ছা বললে না তো আমাকে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, চলে চলে চলে।
আইডিয়া তো চলে যাবে। দেখো মাঝখান থেকে যাবো দুটো, হ্যাঁ পড়ে না।
হ্যাঁ
বলবো এটা কি পাগল নয়? কোথায় গাড়িটা কোন দিকে নিয়ে চলে আসছে? কেউ নিয়ে আসে না এদিকে গাড়ি, আমি নিয়ে চলে এসেছি। পাগল আপনি আর।
হ্যাঁ হ্যাঁ চলে এসছি জায়গায়।
শুধু একটা জায়গা না, আরো অনেক জায়গা আছে।
না মানে
চলে এসেছি আমরা লোকেশনে। তো চলো এবার নেমে পড়ো সবাই।
হ্যাঁ
বুঝতেই পারছো একটু একটু হালকা রোদ আছে, তবু আমরা ছাওয়া জায়গায় আসার চেষ্টা করেছি। তো চলো আমরা এখন বেরোবো। তো চলো গাইস, চলো বলো কেমন লাগছে লোকেশন?
খুব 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 সুন্দর লাগছে।
সেই লাগছে লোকেশন। হ্যাঁ ঢোকাটা ভালো না।
দেখো না, টু থ্রি।
হ্যাঁ বলে হেভি হেভি।
বলো।
গাইজ বাঁকুড়াতে এসেও তোমার বন্ধু পাতি নিয়েছে, বান্ধবী সরি, এখানে এসে কথা বলছে, গল্প করছে।
আমার
এখন আবার আমাকেই চেনে না। দেখো কি বান্ধবী ইন্দ্রাণী, আমাকে ভুলে গেলে?
হুম বলছে তুমি রিওকে ভুলে গেছো।
এই দেখি এসে তো আমাকেও ভুলে গেল। যাক চলো, ঠিক আছে চলো গাইজ আমরা এখন শুটিং শুরু করবো।
হুম
এই যে আমাদের ক্যামেরা সেট আপ রেডি, এই যে হচ্ছে গিয়ে মডেল আমাদের, ঠিক আছে, একজন নতুন বন্ধু আছে এখানে।
এখন শুরু হচ্ছে সবে, আসো দেখা হয়ে যাবে। আমি তো তোমার বাড়ি, কিন্তু কত ভালো তোমার বাড়ি বাড়ি ফিরবো কটায় এখন তো ঠিক নেই। এই কটায় ফিরবো?
তো গাইজ এখন আমরা শুরু করব আজকে শুটিং। তো গাইজ
করে নিবে একটু না, তবে একটু পরে আমার তোমাকে আবার ফোনটা কাছে রাখবে, তাহলে দিতে পারবে না।
সত্যি কথা এখন না শুটিং শুরু করতে ইচ্ছা করছে না, সত্যি শোনো আমাকে শুটিং শুরু করতে হচ্ছে শুধুমাত্র এর জন্য। সকালবেলা ভেবেছিলাম একটু ঘুমাবো বেশিক্ষণ ধরে, বলে না সকাল থেকে শুটিং শুরু করতে হবে। সকাল সাতটার সময় তুলে ওঠার কথা বাবু, আমরা সাড়ে পাঁচটার সময় মানে উঠেছি, অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, বলেছে যেহেতু সকালবেলা রোদটা কম থাকবে সেই চিন্তাধারা নিয়েছিল যদিও, কিন্তু ওই লেট করেছে।
সাড়ে পাঁচটায় উঠেছি আমরা।
নটার সময় রেডি হয়ে বাবু বলছে, হ্যাঁ চিন্তাধারা যে নিয়েছে, আমরা তো সকালবেলা উঠে এসে ঘুমাম।
চিন্তাধারা যে নিয়েছে সেই লেট।
আমি বারবার বলেছিলাম ওকে যে এত তাড়াতাড়ি করো না, আমার একটু ঘুমাতে দাও, ক্লান্ত লাগবে না সারা দিনটা। শুনলো না, না তাড়াতাড়ি করো, রোদ থাকবে সকালবেলা, রোদটা থাকবে না, তো সেই জন্য আমরা রেডি হয়েছিলাম, ঠিক আছে। ওই দেরি করেছে। আর এখন সত্যি কথা হচ্ছে শুটিংয়ে এসে আমি কেলিয়ে গেছি, মানে মানে ভালোই লাগছে না আমার, সত্যি কথা ঘুম পাচ্ছে। তো তবুও কী করতে হবে, এতক্ষণ ঝগড়া করলাম ওর সাথে, ঝামেলা করলাম, এখন করতে তো হবেই, ঝগড়া করি আর যাই করি, যেহেতু কাজটা করতে এসেছি তো কাজ তো করতেই হবে। তো চলো এখন শ্যুট শুরু করবো। তো বলো তোমার বাঁকুড়া এসে কেমন লাগলো? আমার সাথে বাঁকুড়া এসে কেমন লাগছে?
খুব ভালো লেগেছে আমার, দারুণ লেগেছে,
দারুণ লেগেছে, ভালো লেগেছে। আচ্ছা তো জোরে কথা বলতে হবে না, শোনাই তো গেল না, কি সব বলো।
খুব ভালো লেগেছে, দারুণ লেগেছে এখানে এসে।
আচ্ছা তো যাই হোক ম্যাম জি আপনার কেমন লাগলো বলুন?
আমার তো ওয়াও লাগছে,
ভালো লাগছে। জায়গাটা কেমন? সত্যি কথা বল, এখনো তো দেখাইনি, শুধু একটা লোকেশনই দেখালাম। তোমার তোমাদেরও গাইজ দেখাচ্ছি লোকেশনটা আমি এইখানে যখন
খুব সুন্দর জায়গাটা। সব থেকে এখানকার স্টেশন গুলো ভালো।
স্টেশনগুলো একদম স্টেশন, আমরা যখন এসছি কালকে সব মাটির স্টেশন, যেটা আমাদের কলকাতায় তো দেখাই যায় না, এটাও ধারণার বাইরে।
না
কলকাতা মাটির স্টেশন, ওকে আমি দেখাচ্ছিলাম সবগুলো মাটি, মানে যে স্টেশনগুলো সেগুলোতে ঘাস জমে গেছে, ঠিক আছে, সুন্দর লাগছিল।
সুন্দর লাগছিল।
আর গাছপালা, আবার হ্যাঁ স্টেশনের মধ্যে টিউব কল, মানে যেটা টিউব কল হয় কলকাতা দেখি না, মানে কল্পনা করাই বাইরে, তো চলো, খুব সুন্দর আমি ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি কত সুন্দর।
আবার স্টেশনের মধ্যে টিউবকল, মানে এটা আমরা কোনোদিন কলকাতা দেখি না। নেই নেই
হ্যাঁ তো দেখো ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর, বুঝতে পারবে। আরো বিকেল হলে আরো ভালো লাগতো। তো চলো গাইজ, আজকের মতো আমরা শুরু করছি আমাদের শুট। অলরেডি এখন জানোই তো আমার আমার শুটিং কিভাবে হয়, হেলতে দুলতে হেলতে দুলতে সেই বেলা হবেই। এখন বাজে বোধহয় একটা বেজে গেছে না, বারোটা, যাই হোক বারোটা বাজে। তো এখন শুরু, আজকে একটু তাড়াতাড়ি করতে হয়, কারণ এই লোকেশন থেকে আমরা এখন এই লোকেশন থেকে করে আমরা তারপরে বাড়ি যাব, মানে যেখানে আমরা থাকছি সেই বাড়িতে যাব। গিয়ে আমরা আবার একটু ফ্রেশ হবো, দেন ওখানে স্নান টান করে আবার শাড়ি পরে আবার আমরা বেরোবো। তার জন্য এখানে আজকে একটু তাড়াতাড়ি করে শুরু করলাম, নয়তো তিনটের দিকেই শুরু করতাম। তো চলো আমরা শুরু করি আজকে। চলো ভালো করে প্রণাম টনাম করো। চলো চলো ভাই, না দরকার নেই তো স্টারের।
স্ট্যান্ডের দরকার নেই, পেছন দিয়ে একটু ঠেলার কথা তো বলছি।
চাকাটা শর্টটা নেবে, চাকাটা শর্টটা কিন্তু ভালো চালালে।
হ্যাঁ বা তুমি না আমার থেকে বেশি বোঝো, এই হচ্ছে সমস্যা।
না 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 না, কথা নিয়ে না।
ও ও কেন এ বসবে তো,
হ্যাঁ বেশি ভালো আসবে, হেঁটে হেঁটে আসো, গাড়িটা মারো। হ্যাঁ গুড। এবার আস্তে করে চলে আসো মেয়েটা, গাড়িটা ছেড়ে, হ্যাঁ গাড়ি রেখে গাছের দিকে চলে আসো, গাছের দিকে, অতটা না বেরোবে না। হ্যাঁ আসো, কাছে কাছে আসো, কাছে কাছে আসো, কাছে এই ধরলে গাছটা, ঠিক আছে। এই বিপুল যাওয়া শুরু করো এবার ওখান থেকে।
হাতে তারি চোখের কোণে।
কথা শেষ হলে শুরু হবে।
উদাস সকাল দিনে অভিমানী অভিমানে, জীবন মরণ তারি হাতে তারি চোখের কোণে। এমন তো আগে পাগল হয়ে আমার ভাবনা, ভালোবাসা দিয়ে হৃদয় জুড়ে তোর কথা। সারাদিন তোর নামে কত চর্চা, দিবানা দিবানা তোর প্রেমে মন দিওয়ানা, দিবানা দিবানা তোর প্রেমে।
চলে আসো, রেডি, ভেরি গুড, গাও, ভেরি গুড, বেশি ভেরি গুড, চলে আসো, very good, very good, ভেরি গুড, হাত বাড়িয়ে, ভেরি গুড, চলে যাও ওর কাছে। বিপুল ঘুরে যাও, ভেরি গুড। নড়বে না, নড়বে না, নড়বে না, হ্যাঁ বেশি নড়বে না, আমি ঘুরবো কেন। আমরা কিছুটা শট নিলাম, এবার হাত ব্যথা হয়ে গেছে তাই আমি ওদেরকে দিলাম, ওরা দেখছে গান শটটা। এটা যদি স্লো মোশন করা হয় আরও ভালো হবে। ভালো লাগছে?
হুম, শর্টটা তো ভালো লাগছে।
Very good, very good, very good.
লাগছে।
তো গাইস দেখতেই পাচ্ছ সবাই মিলে শট দেখছে, হুম সবাই মিলে শট করছে, ঠিক আছে।
এবারে এসে ওকে সামনে।
তো চলো,
নেশা নেশা চোখে আমি থাকি প্রেমের ঘোরে, উড়তে চাওয়া ইচ্ছে হওয়া স্বপ্ন ভিড়ের ডোরে। এমন তো আগে পাগল ছিল না, কবিতায় কবি হয়ে আমার ভাবনা,
তুমি ওকে ওই অ্যাঙ্গেল করে হালকা, হ্যাঁ ওকে এই করে করো, হ্যাঁ ওইদিকেই গাইবে, এবার হালকা এর অ্যাঙ্গেল অ্যাঙ্গেলে ধরবে। এই দেখছো, এই এটা দেখছো,
এরকম করে বারবার তাকালে কিন্তু ভালো লাগে না।
ভালোবাসা দিয়ে হৃদয় জুড়ে তোর কথা।
না তাহলে এই দেখছো, এই আসো, তুমি উঠে আসো,
সারাদিন তোর নামে কত চর্চা, দিবানা দিবানা তোর প্রেমে মন দিওয়ানা, দিওয়ানা দিওয়ানা তোর প্রেমে মন দিওয়ানা।
দিওয়ানা ছিল এখানে আসো, হাত ধরো, এই সাইড হাত আছে, এবার হাত দুটো ঘোরার চেষ্টা করো, ধরবে না, ধরতে যাবে, এই দিক দিয়ে, এই আসো, এই আসো, দিওয়ানা মন তোমায় দিওয়ানা দিওয়ানা, চলে আসো, দিওয়ানা ধরলে, দিওয়ানা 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 মন তোমায় দিওয়ানা, দৌড়ে দিওয়ানা দৌড়ে চলে, দিওয়ানা দিওয়ানা,
মানে তোমাকে তাড়াতাড়ি করে ঘুরতে হবে সুন্দর করে, বুঝতে পেরেছো? হাত নিয়ে। ও হো, এটা লাস্ট সিনটা তো চলছে।
ও হো হো, এই চলো,
নেশা নেশা চোখে আমি থাকি প্রেমের ঘোরে, উড়তে চাওয়া ইচ্ছে হওয়া স্বপ্ন ভিড়ের ডোরে। এমন তো আগে পাগল ছিল না, ভিড়ের ডোরে।
রেডি।
পাতা উড়াও।
নেশা নেশা চোখে আমি থাকি প্রেমের ঘোরে, উড়তে চাওয়া ইচ্ছে হওয়া স্বপ্ন ভিড়ের ডোরে। এমন তো আগে পাগল ছিল না, কবিতায় কবি হয়ে আমার ভাবনা, ভালোবাসা দিয়ে হৃদয় জুড়ে তোর কথা।
ভেরি গুড। না, আর একটু আর একটু ফর্মালিটি হয়, শর্ট খাবো এরকম।
নেশা চোখে।
তুমি এসে গাছটা ধরো, ঠিক আছে? তুমি চলে আসো ওখানে। হ্যাঁ, না হাতটা উপরে রাখো তুমি, ওই হাত। হ্যাঁ, এবার যে ধরতে হবে। হ্যাঁ, ওকে, চলে আসলে ঠিক আছে। তো হ্যালো গাইস, গাইস আমাদের এই লোকেশনে শ্যুট হয়ে গেছে। তো তোমরা তো দেখেছো এই লোকেশনে সত্যি ভালো লোকেশন, খুব সুন্দর লোকেশন, ফাঁকা লোকেশন। কিন্তু সমস্যা হচ্ছে গিয়ে সমস্যা হচ্ছে গিয়ে কি জানো তো, সত্যি কথা বলছি, সমস্যা হচ্ছে রোদ, আর কিছু না। জানো তো এমনিতেই বাঁকুড়াতে একটু গরম বেশি থাকে, আর তারপর হচ্ছে প্রচুর রোদ। হ্যাঁ, এই দেখো লোকেশনগুলো দেখো কত সুন্দর, কিন্তু এই লোকেশনগুলো যদি একটু রোদ কমতো না তাহলে দেখো ঠিক আছে কত সুন্দর লাগতো। কিন্তু এদিকে যেহেতু মানে কি বলবো, মানে যাই হোক যা হয়ে গেছে, মানে শ্যুট তবুও করে নিয়েছি ভালো মন্দভাবে মোটামুটি করে। এবার আমরা অন্য লোকেশনে যাবো, তার আগে আমরা একটু খাওয়া দাওয়া করবো, করে আমরা অন্য লোকেশনে যাবো, ঠিক আছে? তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। কেমন লাগলো এই লোকেশনটা, মানে এতক্ষণ শ্যুট করে কেমন লাগলো নায়িকা?
খুব ভালো লাগলো।
কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে।
গরম।
তো এখানে আগে আমরা যখন এসেছিলাম আগেরবার তখন জল ছিল, এখন জল শুকিয়ে গেছে। এইখানটা জল ছিল, এখানে শ্যুট করেছি আমরা, তাই না বিপুল? এই সব জায়গায় আমরা শ্যুট করেছি, কত সুন্দর জল ছিল, ওই যে সব লাল জল ছিল। তো চলো আমরা এখান থেকে এখন বেরিয়ে যাবো।
আর থার্টি ফোর ভাইটাল নিউট্রিয়েন্টস। এটা দেয় দ্বিগুণ ফাস্টার গ্রোথ, মেমোরি আর কনসেন্ট্রেশন।
কেমন লাগছে?
একদম ভালো লাগছে না গরমে, গরম লাগছে।
হ্যাঁ, গরম লাগছে, এসি চলছে তাও গরম লাগছে। গাইস বুঝতে পারছো, গাইস বুঝতে পারছো, এসি চলছে তাও গরম লাগছে, ঘেমে যাচ্ছি, তার মানে বুঝতে পারছো এসি চলছে।
হ্যাঁ, এবার ভালো লাগছে।